স্ট্যান্ডে।
তো হ্যালো বন্ধুরা, welcome to my channel. তো ভিডিও করতে যেতে হচ্ছে এখন, এই একটা জল ভেঙে ভেঙে আমাদের এখানে জল উঠে গেছে। তো দেখো খুব স্লিপ হয়ে গেছে এখানে।
যাচ্ছি,
তো আমি ভিডিও করতে যাচ্ছি, জল ভেঙে ভেঙে বুট খুলে হাতে করে নিয়ে যেতে হচ্ছে, ওপারে গিয়ে বুট পরতে হবে। তো
সাইডটা দিয়ে দাও। রাখি।
জল সবাই এরকম করে করে আসছে, গালির মধ্যে গালির মধ্যে
এখন খেতে আমার শাশুড়ি হয় আসতে হেঁটে হেঁটে।
জল পড়ে যাচ্ছি কেন?
এটা আমার দাদা অরূপদা হয়, যে ভাইরাল এখন হয়নি, কবে হয় কে জানে।
তো এইখানটায় ভয়েস দিলাম, এই দেখো আমাদের এখানে নৌকা, তোমাদের ওখানে আছে কি কমেন্টে জানাবে।
এইগুলো বলে নৌকা না।
তো চলো বুটটা পরে নিই, এই বুট পরবো, পা ভিজে এখন বুটটা পরে নিই দেখো। তো বুটটা পরা হয়ে গেল। করার জায়গাটা দেখে দিয়েছি।
এই এটা মুরগির বাচ্চা দুটো আর দুটো গাড়ি আর দুজনে দিয়েছে।
তো আমরা এখানে ভিডিও বানাতে যাই, এই আমাদের এখানে
আমার দাদা।